বরকে ছাড়াই সিঙ্গেলদের মতো সেজে গুজে চলে আসছি মেলায় ঘুরতে, বাট একটু পরেই তার কাছে এভাবে ধরা পড়ে গেলাম। আমার হাজব্যান্ড এখন বাসায় নাই, কাজে একটু বাইরে বের হয়েছে। আর আজকে যেহেতু রাজশাহীতে মেলা হচ্ছে তাই সুন্দর একটা ড্রেস বের করে ফেললাম। সুন্দর করে সেজে গুজে আমি একদম রেডি, আজকে যাব মেলায় ঘুরতে। বিয়ের পর থেকে সবসময় তো যে কোনো জায়গায় ঘুরতে গেলে হাজব্যান্ডের সাথেই যাওয়া হয়, এই প্রথমবার ভাবতেছি ওকে ছাড়াই যাব। একদম সুন্দর করে গর্জিয়াস একটা আউটফিট পরে রেডি হয়ে গেছি আমি। কেমন লাগতেছে আমাকে দেখতে বলো তো? নিজের কাছে নিজেকে তো দারুণ লাগতেছে এই সুন্দর আউটফিটটা পরার পর। আজকে পুরো বিকাল মেলায় ঘুরে বেড়াবো, তাও আবার হাজবেন্ডকে ছাড়াই। আমি তো সুন্দর করে গর্জিয়াস আউটফিট পরে রেডি সেডি হয়ে গেছি আগে আগেই। আর এই তো আমার বোন, ও রেডি হয়েছে একদম সিম্পলি, আমার মতো এত সাজগোজ করার ওর সময় নাই, ওর ঠান্ডা লাগবে সেই জন্য একদম জ্যাকেট স্যাকেট পরে নিচ্ছে। আজকে আমি, আমার বোন আর আমার আম্মু আমরা তিনজন মিলে বের হব, মানে বিয়ের আগে যেরকম আমরা ঘুরতে বের হতাম আর কি। রাজশাহী শহরে ঘোরা হয় না বেশ অনেকদিন হয়ে গেল, তাই অনেকদিন পরেই সুন্দর করে সাজুগুজু করে ঘুরতে বের হলাম। আর আমার হাজবেন্ড আজকে সারাদিনই বাহিরে, তার নাকি বাহিরে প্রচুর কাজ, তার ফিরতে ফিরতে রাত হবে, তাই বিকালের দিকে তিন মা মেয়ে বের হয়ে পড়লাম। এখন যেহেতু শীতকাল, বিকালের সময়টা বেশিক্ষণ থাকেই না, একদম দুপুরের পরে সন্ধ্যা নেমে যায়। তাড়াতাড়ি সবাই মিলে সাজুগুজু করে রেডি হয়ে চলে আসলাম রাজশাহী কলেজের সামনে। এখানে মেলা হচ্ছে, মেলায় ঘুরতে আসলাম আজকে। আগে তো যেখানে মেলা হতো সেখানে প্রথম দুই একদিনের মধ্যে ছুটে চলে যেতাম মেলা ঘুরতে। আর এই মেলাটা নাকি অনেকদিন যাবতই হচ্ছে, আমি যখনই জানতে পারলাম চলে আসলাম। কিন্তু একই কাণ্ড দেখো, কিছুক্ষণ ঘোরার পরেই দেখি আমার হাজবেন্ড আমাকে ফোন দিল, বলল তুমি এখানে কি করো? প্রথমে তো আমি পুরাই অবাক, পরে দেখি ও একদম গেটের সামনে এসে দাঁড়ায় আছে। কি একটা অবস্থা বলো, ভাবছিলাম একটু একা একা ঘুরে বেড়াবো, বাট সে এসে এখানে হাজির। এখন আর কি সবাই মিলেই ঘুরবো। তার আগে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা ওজন কমাতে চাও, চিকন হতে চাও, কোনো রকমের সাইড এফেক্ট ছাড়াই তোমরা চাইলে অর্গ্যানিক এই স্লিমিং হার্বাল টিটা ট্রাই করতে পারো। এইটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়, এটাতে কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। আর এটা ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করে। এটা তোমরা beauty by Lim Facebook page থেকে পাবা, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পেজটাও মেনশন করা থাকবে Description-এ। যাই হোক, হাজব্যান্ডকে অবশেষে পেয়ে গেলাম। সিঙ্গেল হয়ে ঘোরার স্বপ্নটা স্বপ্নই থেকে গেল। যাই হোক, ম্যারিড মানুষ হাজব্যান্ডের সাথে ঘুরতেই ভালো লাগে। আর আজকে তো ছোট বোনও আছে, সবাই মিলেই মেলাতে ঘুরবো। রাজশাহী কলেজের মাঠে হচ্ছে মেলাটা। আর এই কলেজটা না অনেক বেশি সুন্দর, বাংলাদেশের টপ কলেজ বলে কথা। তো এই মেলাটা মেইনলি হচ্ছে উদ্যোক্তা মেলা, অনেকগুলো স্টল বসছে মেলায়, সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখবো। আমার হাজব্যান্ড তো আমাকে পুরাই ছেড়ে দিছে, বলছে যা ইচ্ছা তুমি এখান থেকে নিতে পারো, বাট আমি কি রেখে কি নেবো সেটাই খুঁজে পাচ্ছি না। এই মেলাতে জামা কাপড় থেকে শুরু করে গয়নাগাটি, ঘর সাজানোর জিনিসপত্র, সংসারের জিনিসপত্র সবকিছুই আছে। সাথে আছে এক কর্নার এরকম নাগরদোলা। যদিও আমি নাগরদোলা উঠতে বেশ পছন্দ করি, ভয় পাই না, তবে আজকে আমি উঠবো না। আর একটা কথা বলে রাখি, আজকে আমি যে সুন্দর ড্রেস বা লেহেঙ্গা যেটাই বলো, যে সুন্দর আউটফিটটা পরে আছি, এইটা নেওয়া unique style house Facebook page থেকে। ইউনিক স্টাইল হাউস পেজটা আমি Description-এ মেনশন করে রাখবো, চাইলে ভিজিট করে আসতে পারো। ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, সামনাসামনি আরো বেশি পছন্দ হবে তোমাদের।
ড্রেসটা একদম ভারী কাজ করা, খুবই গর্জিয়াস, হাতে পেলে বুঝবা কোয়ালিটিটা কত সুন্দর। যাই হোক, মেলায় ঘুরতে ঘুরতে আমার এই নারিকেলের মালয় দিয়ে তৈরি মগটা অনেক পছন্দ হলো, যেটা দাম ছিল একশো টাকা, ওইটা নিয়ে নিলাম। দেন একটা ছোট্ট ব্যাংক নিয়ে নিছি। ঘুরতে ঘুরতে দেখতেছি আরো কিছু নেওয়া যায় কিনা। এখানে ব্রোচ অর্নামেন্টস এর দাম পঞ্চাশ টাকা, তিরিশ টাকা এরকম ছিল। চুড়ির দামও ছিল একশো, একশো বিশ এইরকম। মানে সবকিছুরই দাম কম, বাট আমার মনে হয় না এগুলো রং থাকবে। তারপরও যেহেতু দাম কম তাই সব দোকান ঘুরে ঘুরে আমার পছন্দের কিছু জিনিস কিনলাম। আর মেলায় এসে আমার অনেক ভালোবাসার মানুষের সাথেও দেখা হয়েছে, সবার ক্লিপ অ্যাড করতে পারিনি যদিও। স্টাইল করে গর্জিয়াস ড্রেস তো পরে আসছি, বাট ঠান্ডাও লেগে গেছে, তাই আম্মুর কাছ থেকে চাদর নিয়ে নিছি। আর এর মাঝখানে ঘটে গেছে আরেকটা হৃদয় বিদারক ঘটনা, আমার হাজবেন্ডের প্যান্ট ছিঁড়ে গেছে মেলার মধ্যে। তাই মেলার বাইরে আমি বসে বসে ওয়েট করতেছি। ওয়েট করতে করতে প্রায় সন্ধ্যা, ও গেছে প্যান্ট কিনতে। নতুন প্যান্ট কিনে প্যান্ট চেঞ্জ করে একদম আসবে আমাদের সাথে জয়েন করবে। এদিকে সন্ধ্যা লেগে গেছে, আমরা ওয়েট করতেছি ওর জন্য। আর প্রায় এক ঘন্টা পর ও ব্যাক করলো, এতগুলো শপিং করে গেছে একটা প্যান্ট কিনতে, আরো কি কি কিনে নিয়ে চলে আসছে। এদিকে সন্ধ্যা তো হয়ে গেছে, আন্টি আপন সবাই চলে আসছে, তাই সবাই মিলে এখন যাচ্ছি কোনো একটা রেস্টুরেন্টে। সন্ধ্যায় কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাসায় ফিরবো। তাই আমরা চলে আসলাম মহিলা কলেজের সামনে অরোরা ফোরে। সন্ধ্যায় এখান থেকে কিছু নাস্তা করলাম সবাই মিলে। তো আজকের বিকালটা বেশ ভালো কাটলো সবাই মিলে। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফিজ।